হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। তো আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে দুপুর 2টো। তো আমি ভাবছি একটা ভিডিও করা যাক। তো এখন আমি কি করছি তোমাদের দেখাবো। আমি একটা জিনিস খাচ্ছি, এই ফলটার নাম তোমরা জানো নি, জানলে কমেন্টে জানিও। তো আমি তোমাদের দেখাচ্ছি সেটা কি। এই দেখো, এই ফলটার নাম কি তোমরা জানো? এটা আমি খাচ্ছি এখন। আমি গুঁড়ো মরিচ লবণ দিয়ে খাচ্ছি। এটা খেতে মানে একটু চুকা, আবার একটু মিষ্টি, মানে জল খেলে এটা ঠান্ডা লাগে, মুখে ঠান্ডা লাগে জল খেলে পরে দিয়ে। তো ভাবো তোমরা এটা কি ফল। তো দেখো আমাদের বাড়িতে, এটা আমাদের বাড়ি, খুব ঠান্ডা, আমাদের বাড়ি ঠান্ডা লাগে। রৌদ্র নেই একটু, এতটুকু রৌদ্র নেই যে বাড়িতে বসে থাকবো বা রৌদ্র লাগে। তাই জন্য আমি এখানে আমার বাড়ির পাশে একটা রাস্তাতে বসে আছি। আমাদের বাড়িতে একটুও রৌদ্র লাগে না, প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই আর আমাদের বাড়ির পাশে তো নদী আছে, তাই জন্য আরও ঠান্ডা লাগে। এই গাছপালাগুলোর জন্য আরও ঠান্ডা লাগে। এগুলি যদি কাটা হতো তারপর রৌদ্র লাগতো আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে কাজ চলছে, ঘরের কাজ চলছে, এটা তোমাদের পরে একদিন দেখাবো, পরের ব্লগে দেখাবো। পরের ব্লগ বলতে দেখাবো যে কোনো একটা ব্লগে। আমাদের ঘরের কাজ চলছে, তাই জন্য এখানে আসলাম, কারণ মেশিনের আওয়াজে কিছু শুনতে পারবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো আমার খাওয়া শেষ এটা। এখন আমি জামা কাপড় আনবো। আমাদের বাড়িতে যেহেতু রোদ্র লাগে না, তাই আমি সব জামা কাপড় আবুর জামা কাপড়, আমার শাড়ি যা আছে, যা প্রতিদিন ধোয়া করি, তো সব কিছু অন্যদের বাড়িতে মেলে দিতে হয়, কারণ আমাদের বাড়িতে তো রোদ্রই নেই, তাই অন্যদের বাড়িতে মেলে দিতে হয়। তাই এখন এগুলো আনবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এটা এখনো শুকোয়নি, তো দেখতে তো রোদ এখনো, যে যেগুলো শুকিয়েছে এগুলো এগুলি নিয়ে ফেলছি।
কোথায় কোথায় তো জামা কাপড় দিতে হয়, যেখানেই রোদ্র দেখি এখানেই দিতে হয়। এখনও শুকোনি। আমার মেয়ের মতো দেখো কোথায় দিচ্ছে, যেখানে রোদ্র পাচ্ছে সেখানেই দিচ্ছি। দেখো তো বলো তো এই পাতাগুলির নাম কি? এই পাতাগুলো খুব সুন্দর লাগছে আমার তো। এই গাছটি খুব সুন্দর লাগে। এটার নাম মনে হয় পাতাবাহার বলে আমাদের এখানে। তোমরা কি নামে কি জানো জানি না, কিন্তু এটা হচ্ছে গিয়ে পাতাবাহার। খুব অসাধারণ লাগে দেখতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো জামা কাপড় নিয়ে চলে আসলাম, সবগুলি নিয়ে চলে আসলাম। দেখো কতগুলি হয়েছে, এগুলিকে এবারে গুছাবো সবগুলি একে একে, একে একে সবগুলি আবার গুছাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এটা আমার একটা ননদের শাড়ি। তো শাড়িটা আমার খুব ভালো লাগে, আমার ননদের শাড়ি। তো এটা পরেছিলাম কালকে, আমাদের এখানে কুম্ভ মেলা হয়েছিল, দেখতে পাবো, আমি ভিডিও দেব। তো এটাতে পরে গিয়েছিলাম, তো এখন এটা ধুয়ে দিয়েছিলাম, ভরে গিয়েছিল, ধুয়ে দিয়েছিলাম, তো এখন এটা গোছাচ্ছি।